ঘরে কিভাবে মিষ্টির দোকানের মতো মিষ্টি দই বানাবেন তার রেসিপি শেয়ার করব আজকে। আমরা অনেকে রোজার সময় ইফতারে আর সেহরিতে মিষ্টি দই বা টক দই খেয়ে থাকি। বিভিন্ন ডেজার্টে মিষ্টি দইটা ইউজ করি কিংবা লাচ্ছি তৈরিতে আমরা মিষ্টি দই ব্যবহার করি। সেই সাথে সেহরিতে অনেকেই দই ভাত খেয়ে থাকেন। তো সম্পূর্ণ রেসিপিটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কিভাবে পারফেক্টভাবে মিষ্টি দই বাসায় আমি বানাচ্ছি। মিষ্টি দই বানানোর জন্য আমার লাগবে হাফ কাপ চিনি। আমি হাফ কাপ চিনি থেকে অর্ধেকটা চিনি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন লো হিটে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। আমরা প্রথমে ক্যারামেল তৈরি করব। কিছুক্ষণ জাল করার পর দেখবেন চিনিটা গলতে শুরু করবে। তখন একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে পারেন, তবে কোনোভাবে চুলার চুলার আঁচ বাড়িয়ে রাখা যাবে না। চুলার আঁচ বাড়িয়ে বা মিডিয়ামে রাখলে আমাদের ক্যারামেলটা পুড়ে যাবে, আর ক্যারামেলটা পুড়ে গেলে সেই ক্যারামেল দিয়ে দই তৈরি করলে দইটা তিতা লাগবে খেতে। তাই একদম লো হিটে আমরা ক্যারামেলটা তৈরি করব লালচে কালার বা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। যখন দেখবেন ক্যারামেলটা ঠিক এরকম সুন্দর একটা কালার হয়ে এসেছে, তখন চুলাটাকে সাথে সাথে বন্ধ করে দিতে হবে। আর আমি ক্যারামেলটা একদম লো হিটেই তৈরি করেছি এখানে। এবারে এর মধ্যে আমি চার কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে যে দুধটা আমি দিচ্ছি সেটা আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম। বাকি যে চিনিটা আছে সেই চিনিটাও দিয়ে দিতে হবে। এবার ক্যারামেলটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ক্যারামেলটা যখন দুধের সাথে মিশে যাবে তখন দেখবেন দুধটা ঠিক এরকম একটা ব্রাউনিশ কালার হয়ে যাবে। এখন আমরা মিডিয়াম হিটে দুধটাকে জাল দিয়ে বলক তুলে নিব। তো অপেক্ষা করছি দুধ থেকে বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করার পরই দেখবেন দুধ থেকে বলক চলে আসবে। আমাদের দুধ থেকে বলক চলে এসেছে। এখন আমি এই দুধটাকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার ফলে আমাদের এই দুধটা বেশ খানিকটা ঘন হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব আর আমি ফ্যানের নিচে রেখে দুধটাকে ঠান্ডা করে নিব। তবে একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম অবস্থায় আনতে হবে। সেই ফাঁকে আমরা দই বীজটাকে রেডি করে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দইয়ের পাত্রে আমি টক দইটাকে একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটাতে হবে যেন এটা দেখতে অনেকটা ক্রিমের মতো হয়ে যায়। দেখেন আমাদের টক দইটা কিন্তু একদম ক্রিমি কনসিস্টেন্সিতে চলে এসেছে।
অন্যদিকে আমি যে ফ্যানের নিচে দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা এখন হালকা কুসুম গরম অবস্থায় আছে। আপনি একটা আঙ্গুল দুধের মধ্যে ডুবিয়ে চেক করে নিতে পারেন এটা কতখানি গরম। যদি বেশি গরম হয় তাহলে কিন্তু দেয়া যাবে না, হালকা গরম থাকতে হবে। মনে রাখবেন হালকা কুসুম গরম থাকতে হবে যখন দইটা বসাতে যাবেন তখন। তো আমি দইয়ের পাত্রে সম্পূর্ণ দুধটা ঢেলে দেওয়ার পর দই বীজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দেওয়ার পর আমরা যে কোনো একটা ভারী কাপড় বা তাওয়াল কিংবা কম্বলের মধ্যে এটাকে ভালো মতো মুড়িয়ে নিব। ভালো মতো মুড়িয়ে যে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত। আমি সনাতনী পদ্ধতিতে আজকে দইটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমার কাছে এটাই সবচেয়ে ইজি মনে হয়। সাত আট ঘন্টা পর আমাদের দই খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, মানে বসে গিয়েছে। আমি বের করে নিয়েছি তাওয়াল থেকে। আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান দইটা বসার পর দুই থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিবেন, তাহলে দইটা খুব ভালো মতো সেট হয়ে যায়। তবে আজকে আমি আর রাখার টাইম পাইনি, আমি সরাসরি টাওয়াল থেকে বের করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই তো আমার দই।